হজরত ইসহাক আলাইহিসসালাম এর পুত্র হজরত ইয়াকুব আলাইহিসসালাম এর বংশধররা বনি ইসরাইল নামে পরিচিত। বনি ইসরাইল হচ্ছে আল্লাহর বিশেষ অনুগ্রহপ্রাপ্ত হজরত ইব্রাহিম আলাইহিসসালাম এর বংশধরদের একটি শাখা। এই শাখারই একটি অংশ পরবর্তীকালে নিজেদেরকে ইহুদি নামে পরিচয় দিতে থাকে। হজরত আবু বকর আলাইহিসসালাম এর এক পুত্রের নাম ছিল ইয়াহুদা। সেই নামের অংশবিশেষ থেকেই ইহুদি নামকরণ করা হয়েছে। ইহুদি ও ইসলাম উভয়ই আব্রাহামিক ধর্ম হওয়ায় এই দুই ধর্মে বেশ কিছু সাদৃশ্য লক্ষ্য করা যায়। যেমন মুসলমান ও ইহুদিরা একেশ্বরবাদে বিশ্বাস করে, অর্থাৎ সৃষ্টিকর্তা এক, তার কোনো শরিক নেই। মুসলমান ও ইহুদি উভয়ের কাছেই হজরত ইব্রাহিম আলাইহিসসালাম জাতির পিতা হিসেবে স্বীকৃত। মুসলমানরা কোনো ব্যক্তিকে দেখলে যেমন সালাম দেয়, ইহুদিরা তেমনি কোনো ইহুদিকে দেখলে সালাম দেয়। সালাম এবং সালম দুই শব্দের অর্থই শান্তি। ইসলাম ও ইহুদি এই দুই ধর্মেই দাড়ি রাখার বিধান রয়েছে। দাড়ি কেটে ফেলাকে গোনা বা পাপ হিসেবে গণ্য করা হয়। মুসলমান ও ইহুদি উভয় ধর্মের পুরুষদের খতনা করতে হয়। ইসলাম ধর্মসম্মত খাবারকে যেমন হালাল খাবার বলে, তেমনি ইহুদি ধর্মসম্মত খাবারকে বলে kosher. দুই ধর্মমতেই পশুর রক্ত এবং শূকরের মাংস খাওয়া কঠোরভাবে নিষিদ্ধ। দুই ধর্মেই সুদ হারাম করা হয়েছে। দুই ধর্মেই পুরুষদের মাথায় টুপি পরার বিধান আছে। তবে ইহুদিদের টুপি কোনো রকমে মাথার তালুর পেছনের অংশ ঢেকে রাখে। এই টুপিকে বলা হয় কিপ্পা। ধর্মীয় ক্যালেন্ডারের মাস নতুন চাঁদ দেখে ঠিক করা হয় দুই ধর্মেই। সন্তানের নাম আনুষ্ঠানিকভাবে রাখার সময় ছাগল বা ভেড়া জবাই দেওয়ার বিধান আছে উভয় ধর্মেই। পশু জবাইয়ের নিয়ম দুই ধর্মেই প্রায় একই রকম। দুই ধর্মমতেই জেরুজালেম হচ্ছে পবিত্র নগরী। দুই ধর্মেই রোজা রাখা এবং জাকাত দেওয়ার বিধান আছে। ইহুদি ধর্মে রোজা মানে সকল ধরনের খাবার ও পানি গ্রহণ থেকে বিরত থাকা। ঐতিহ্যগতভাবে ইহুদিরা বছরে 6 দিন রোজা পালন করে থাকে। মুসলিমরা সৌদি আরবের মক্কার দিকে মুখ করে নামাজ আদায় করে। অপরদিকে ইহুদিরা ইসরায়েলের জেরুজালেমের দিকে মুখ করে প্রার্থনা করে। মুসলিমরা অমুসলিমদের বলে কাফের, আর ইহুদিরা ও ইহুদিদেরকে ডাকে গয় বা জেন্টাইল নামে। ইহুদিরা নিজেদেরকে ঈশ্বর প্রেরিত শ্রেষ্ঠ জাতি মনে করে, তেমনি মুসলিমরা নিজেদেরকে একমাত্র সত্য ধর্মের অনুসারী আল্লাহর শ্রেষ্ঠ বান্দা মনে করে।